প্রিয় দর্শক, আসলে বত্রিশ না তেত্রিশ দিন পরে লতার বাড়ি আসতেছি। এই যে মানে লিচু নিয়ে আইছি, হ্যাঁ তাও জানি না আসলে আবার লিবিনি কিনা। এই যে এই যে লতার জন্য এই পড়ে গেল সবগুলো, দাঁড়ান ফুটিলি। লতা ছেলের জন্য আসলে লিচু লিচু লতা ছেলে দিতে আইছে, বুঝছেন? লোকে সোনা দানা আংটি লিয়ে আইছে, আমার তো আর সেই সামর্থ্য নেই, এই জন্য এই যে লিচু লিয়ে আইছে। আপনাদের কিন্তু অনেক কইছে যে লিচু খাওয়ার দাঁত থাকলে আপনারা কিন্তু আসলে খাইতে যান নাই, এই জন্যে আসলে কেউ খান নাই, কিন্তু লিচুগুলো স্বাদ।
এ ভাই এ আপনি লেচু কার জন্য লিয়াচ্ছেন আর খাচ্ছেন কে?
হ্যাঁ দুলাই ভালো আছে না?
আমি তো ভালোই আছি। আপনি ভিডিওর মধ্যে করছেন লেচু আর একজনের জন্য আনছেন, আপনি আমার দিকে ছিঁড়েছেন আর খাচ্ছেন।
ওদের হ্যাঁ মানে আমি আনার সময় তো মিষ্টি আনছিলাম, এখন এই রোদের মধ্যে আইসি বাইসাস টক হয়ে যেতে পারে, তার জন্য চাকি দেখতে যেহেতু টক হয়ে যায় লি চলে যাবো।
হ্যাঁ কোলাই তো হয় যে আমাকে একটা খাবার মন গেছে, আমি একটা ছিঁড়ে খাচ্ছি।
না লিচু অনেক সুস্বাদু। আগে দিয়ে আবার কথা কবেন নাই আমার সাথে। আসসালামু আলাইকুম,
কি আপনি
আমি ভালো আছিস?
ভালো আর মন্দ
তোর জন্য লিচু
রাহেন আপনার লিচু, রাহেন রাহেন ভাই, যান যান পিছিন। কি
কি আছে
আপনি মানে সেই যে আমি হাসপাতালে আসলাম, ওই যে আমার সালেক ধেয়ে গেলেন আর আর সে সে মামাক ধ্যার ধ্যার রইলেন না, না দায়িত্ব দায়িত্ব এই এই আবার ভাইয়ের হচ্ছে বোনের পর দায়িত্ব।
আসলো
আজ লিচুলি আইছেন মানে মিষ্টি মিষ্টি কথা কবেন না, যান আপনি লিচুলি যান, আপনি বাদ যান, আর আসা লাগবে লাই।
না মানে না তো না
ভাই বোনের সম্পর্ক শেষ, বুঝলেন নাই? ভাই বড় ভাই হইছেন, আমার ছাওয়াটা কি করতেছে আমি কি করতেছি, আপনার বোন তো আর মনে করেন যে হচ্ছে যাবির পারতেছে না আপনার কাছে খুঁজবি, তাই না?
লেচু তোমার জন্য আনেনি, ওই তোমাকে দেখানোর জন্য লিয়াচ্ছে। আর দেখো সিঁড়ির আর দেখাচ্ছে, দেখছো? দেখো
না লিচু আমার জন্য আনলেই কি না আনলে কি ভাই, আপনি যান তো, যান যান, সেই বাড়ি যান, সেই বাড়ি দেখেন গা, চলে গেলাম, আপনার সাথে কোনো কথা নাই, বুঝলেন না?
গোনা গোনা সাতাশটা লেচু খাচ্ছে।
দাদা শোন,
কি দাঁড়াবি কোন এক বত্রিশটা দিন আপনার খবর নাই, কিছু নাই, একটা ফোনও নাই।
তোর সবাল জন বিপদ না, তোর সাল জন বিপদে পড়েছিলে, সেখন আমি ছুটি আইছিলাম।
হুম অবশ্যই
আজ বত্রিশটা দিন আমি বিপদে পড়েছি, তোর সাল কি খবর নেবে?
আমার স্যার কি হাঁটা শেষ নাকি? আমার স্যার যদি আজ বড়ই হলি নে তাহলে তো আমি আপনি খুঁজে বাই করতাম না, বোঝেন নাই?
তুই তো খবর নিতে পারতো।
তা আমি কি যাবি পারি কন?
তাহলে তাহলে রাগ করতেছিস, তাহলে এইবারটা কজে আসলেন না কে, কি হয়েছিলি সেটা তো শুনবো।
আমি আমি কি আর যাই পারি কোন? যাই হোক আপনি বসেন।
বস পেলা, এই যে লিচু লিয়ে আইছি মামার জন্যে।
হ্যাঁ মামাটা আমার পরে বসেন, মামার অসুস্থ হয়ে লাগছে, মামাকে দেখি কি আসেন না, জ্বর ঠান্ডা, বসেন বসেন।
মামা কই? মামা অসুস্থ, কি আছে? না তুই বয়, তুই বয়, তুই বয়, না বয় বয়।
না আমি বসবো, আপনিই বসেন, একটু কথা কয়ে দিই।
প্রিয় দর্শক, যে আপনাদের দেখায়, এই যে এই আমি কইছিলাম যে সকলের লিচু খাওয়ার দাঁত থাকলে আপনারা কেউ যান নাই, ঠিক আছে, তো এই জন্যে লিচু লি চলে আসলাম। এই যে এটি আপনার, আর এটি যে কমেন্ট করেছিলেন এটি তার, আর এটি যে কমেন্ট করবেন এটা তার।
হুম হুম ওই এটা লি বারবার বারবার খালি মানে এটি অমুকের
ওই একটা লেচি তো বারবার দিচ্ছে।
আচ্ছা, এটি যে কমেন্ট করবেন তার ধর,
দেন।
আর এটি যে চাইছিলেন তার ধর, আর এটি যে কমেন্ট করতে চাচ্ছেন এটি তার নেন।
হুম
আর যে ভিডিওগুলো যারা দেখেন এই একটা সবার জন্য তার।
দেখতে
আর এটি লতা ছাওয়ালের জন্য, ও তো খায় না।
আপনি খান, বসেন ভাই বসেন, মেলা দিন পর আইছেন, বসেন। খাবির দি সাইড দি ডিম ভাজি ভাত লিয়ে আসি যাই কে
এ মেলা মামা কেমন আছে?
বসেন। আসে ওই বললাম তো ভালোই আছে এখন গরমে ভাই
তুই বাচ্চা কাচ্চা হওয়ার সময় তো ভালোই তাজা ছিল, শুকিয়ে গেল কে? হ্যাঁ,
তো কাজ হয়ে গেছি
কে দুলু ভাই?
এই এমনি।
হুম, কি আছে?
বসেন
কাবু হয়ে যাচ্ছে কে?
ওই একটু অসুস্থ।
বসেন
অসুস্থ মানে খাওয়ার দিচ্ছে না এ সময়, কিন্তু ওই বেশি খাওয়া লাগবে
আর ভাইয়া বসেন তো গরমের সময়।
না। তুই দাঁড়া থাকবো, আমি বসবো।
না আপনি বসেন,
লে লিচু লে, একদম কেবলই ভাঙিলে আসলাম নিজে হাতে।
এটা আমার ছেলের জন্য আমি গাড়ি ধুলা দেবো, খালি খেলবি আর দেখবি।
হ্যাঁ, তোর তোর ছাওয়ালের জন্য নিয়ে আসলে। হ্যাঁ
ওরে বাবা ভারত তো এইটুকু ভার
বাবা লিচু বড় বড় একদম বড়, কেবল ভাঙিলে আসলাম।
না, ভালোই তো হয়েছে আপনার কাছে ফলন তো,
আমার গাছের না, আসলে লিচু কটা মানে আমার ভাইরা গাছের, ও আমার ভাইরা ভাঙতেছে, তো ওখান থেকে আর কি নিয়ে আসলাম তোর জন্য।
বা খুব সুন্দরই হয়েছে। এটা হলো ভাইয়ের ভালোবাসা বুঝছেন। আমার ভাইয়ের কিন্তু আসলে সমস্যা, এই জন্য আসার জন্যই।
কারণ
আর আমার ছেলে, আমার তো চল্লিশ পড়ে নেই এখনো, তো এই জন্য ভাই বাড়ির মধ্যেও যাচ্ছে না বাইরে, তারপরে পারিবারিক বিষয়ে তো সমস্যা, সেটা বলছিলাম আমি একটু একটু। তো ভাইয়া কি হয়েছে একটু বলেন। যাই হোক পরে বাবা ওই আমি লিখে করে রাখি আপনি।
আচ্ছা বলবেন যা, আচ্ছা যা গিয়া দেখাস নিয়ে গা, গা দিয়ে গা, যা লিচু কাটা ছয় ধর।
হ্যাঁ দেন। হুম।